আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো এখানে একটা এই যে আপনার আমাদের এখানে এই আমলিগোলা মুসলিম ক্লাবের এখানে একটা মেলা বসছে। তো আমাদের এখানে যে নারী উদ্যোক্তার জন্য এই মেলাটা ওদের পক্ষ থেকে আর কি এই মেলাটা দেওয়া হয়েছে। তো এখানে আমাদের অনেক মানুষই দেখা যাচ্ছিল, সবাই স্টল নিয়ে বসছে অনেক অনেক কিছুর, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর দেখা যায় অনেক কিছুই এই মানে ছিল, খুব সুন্দর সুন্দর জিনিসপত্র, খাওয়া দাওয়ার আইটেম, পিঠা, তারপরে আপনার নুডলস, ফাস্টফুড আইটেম, অন্যান্য আরও কিছু, মানে যে যা যেটা পারছে, তারপর শাড়ি, থ্রি পিস, তারপর ওই যে কিছু ঘর সাজানোর ডেকোরেশন করার এগুলি, অনেকে মেহেদি লাগাইতে বসছে। তো এই যে অনেক কিছু দেখা যাইতেছে, তো এগুলি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখানেও দেখা যায় ওই যে চাবির রিংগুলি, তারপরে এই যে কাঠের আর কি সব এগুলি কাঠের তৈরি, এগুলি অনেক কিছু দেখা যায়। ওই যে ব্রোঞ্জ, তারপর হিজাব পিন, এই খোপা, কাঠ খোপার কাটা, তো অনেক কিছুই দেখা যায় করা হয়েছে। তো ওই যে দোয়েল চত্বরে এগুলি ধরনের অনেক কিছু দেখা যায় গেলে, সেইখানে সুন্দর সুন্দর অনেক কিছু আছে। তো এই যে এই টেবিলটাতে দেখা যায় আমাদের এই জিনিসগুলি সাজানো হয়েছে, আর অন্য অন্য টেবিলে অন্য অন্যজন ছিল, আর এই টেবিলটাতে আমাদের লোক বসছিল। তো এই যে আমার ছোটো যাও আছে এখানে, তো আমার বড় যা দেখা যায়, বড় যাও বসছে, উনি অবশ্য ক্যামেরার সামনে আসে না, এর জন্য ওনারা আসলে নেওয়া হয়নি। তো অনেক মানুষ দেখা যায় গেছিল। তো ওই যে এখানে গেছি, তো যাওয়ার পরে দেখা যায় অনেক অনেক কিছু দেখলাম, সবার সাথে দেখা হইলো, আর অনেক কিছু ছিল। তারপরে এখানে এই যে ফ্লোর ম্যাটগুলি দেখা যাইতেছে, তারপরে যে কাপড়ের ব্যাগগুলি ছিল, চটের ব্যাগ ছিল, এগুলি মানে অনেক কিছুই ছিল। তারপরে আপনার যে অনেকে দেখা যায় মতির মালাগুলি পরতে পছন্দ করেন, এখানে দেখা যায় ওইগুলিও ছিল। তো আমি অবশ্য একটা নিছি। আর এই যে এগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এই যে চুলের ক্লিপ একটা নিছি, আর এই যে কানের দুল আর একটা হিজাব পিন, এগুলো আর কি নিছে। তো এগুলি আপনাদের সাথে একটু বাসায় আসার পরে পরে শেয়ার করলাম, যেখানে ওখানে গেলাম কী কী নিলাম, তো এই আর কি। আর এখানে একটা এই যে চাবির রিং নিছে, এই চাবির রিংটা স্কুলের ব্যাগে লাগাইছে ও এই আর কি। তো ছিল তিন চারটা কালার ছিল, আমি অবশ্য লালটাই করলাম, দেখা যায় লালটা মানে লালটা ভালো লাগছে। আরও আরেকটা কালার ছিল কালো, ওইটাও ভালো লাগছিল, নিতে চাইছিলাম, তো একটাই নিলাম, আবার অন্য এক সময় নিব। তো দেখা যায় লালটা আর কালোটা যে কোনো রিয়া দিয়ে পরা যায়, ভালোই লাগে দেখতে। এই আর ভিডিওটি কেমন লাগছে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।